বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চাঁদপুর জেলা কচুয়া থানা উজানি নামক গ্রামে অবস্থিত উজানি জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসাটি অবস্থিত। জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানির বার্ষিক মাহফিল আগামী 25 ও 26 ডিসেম্বর বৃহস্পতি ও শুক্রবার। আলহামদুলিল্লাহ, মাহফিলের আয়োজনে যা কিছু প্রয়োজন, বাঁশ, দাওয়াতি কাজ সহ এই আঞ্জাম চলছে। সকলের নিকট দ্বীনি দাওয়াত রইল। সকলে প্রচার প্রসার করবেন, সকলকে দাওয়াত দিবেন এবং মাহফিলের পূর্ব প্রস্তুতি নিয়ে সকল আপডেট পেতে এই পেজটিকে ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان.